আলহামদুলিল্লাহ বন্ধুরা, প্রথম একটি শিং মাছ ধরলাম। উহ, সাইজ দেখুন একবার, বিশাল বিশাল সাইজ। বনি হলো আজকে প্রথম মাছ। দেখা যাক আর কয়টা মারতে পারি। সাইজটা দেখছেন একবার, কিং সাইজ। যাক খুলে রাখি, তারপর দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লৌহজং নদীতে আজকে আসলাম শিং টাকি কই মাছ ধরার জন্য। নদীতে নতুন পানি চলে এসেছে আলহামদুলিল্লাহ। আজকে এই যে <clears throat> কচুর পানা পরিষ্কার করে বসে ফেলেছি নতুন পানিতে শিং মাছ ধরার জন্য। পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকে কী কী মাছ ধরতে পারি। আর অনেক দিন পর আজকে আসলাম মাছ শিকারে। আজকে দেখা যাক কি হয়। একটা সিবি পরিষ্কার করে ফেলেছি, জায়গা খুব একটা ভালো না, কারণ প্রচুর কচুরিপানা। আজকে টোপ হিসেবে ছিল নুডলস। যাই হোক দেখা যাক, বসে ফেললাম বিসমিল্লাহ বইলা, কতক্ষণে মাছ ধরতে পারি। অনেকদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারিনি প্রিয় বন্ধুরা। নদীতে প্রচুর কচুরিপানা হয়েছে, মানে যখন পানি থাকে না তখন একটু একটু কাদা ময়লা পানি থাকে, এগুলোতে কচুরিপানায় জন্ম নেয়। আর প্রচুর পরিমাণে শিং কই টাকি মাছ থাকে এখানে। আমি একেবারে জঙ্গলের মাঝখানে বসে আছি, এই যে রাস্তা দিয়ে আসছি। আর ইদানিং দেখতেছি বাংলাদেশে প্রচুর পরিমাণে রাসেল ভাইপার সাপের উপদ্রব। আমি যেখানে আছি মোটামুটি সাপেরই আস্তানা বললে চলে। দোয়া করবেন সবাই যেন কোনো সাপ টাপের আক্রমণে না পড়ি। হাই হাই, এখানে এত বড় বড় মাছ ওয়াশ দিতেছে আর আমি বসে ফেলছি কই। একেবারে অল্প পানিতে মাছ সবগুলো। নতুন পানি উঠতেছে বন্ধুরা, তার কারণে একেবারে মাছ সব কিনারে এসেছে। দেখি কিছুক্ষণ সময় কি হয়। সাথে থাকুন আপনারা, সাবস্ক্রাইব করুন শাহিন মিক্স ফিশিং বিডি। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও মিস না যায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই বছরের প্রথম নদীতে পানি আসার পর আজকেই প্রথম একটি শিং মাছ, একে পেট ভরা ডিম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক আর কয়টা মারতে পারি। সাথে থাকুন আপনারা। খেঁচ দেওয়া দেখাতে পারতেছি না, কারণ বন্ধুরা অনেক টাইম পর পর বসিয়ে নিচ্ছে। দুইবার বসিয়ে নেওয়ার পর একবার উঠাইতে সক্ষম হয়েছি। এই যে জঙ্গলের মধ্যে বসে ফেলেছি, ভালো লাগতেছে যে আজকে প্রথম ট্রায়াল দিতে এসে খালি হাতে ফিরে যায় নাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তিন নাম্বার মাছ, দ্বিতীয় নাম্বার শট দেখাইতে পারি নাই, এটা হলো তিন নাম্বার। ভালোই বসে খাচ্ছে, মোটামুটি আধা ঘন্টা তিরিশ মিনিট পর পর একটা করে বসি টান দিতেছে। তিন নম্বর মাছটা ধরা হলো, ছাড়াই নেই। তিন নম্বর মাছ, ওকে, এটা এই যে তিনটে হইলো। যাক আলহামদুলিল্লাহ। দেখা যাক আর কয়টা ধরতে পারি। পরিবেশটা একবারে শান্ত। প্রথম জায়গার পরের জায়গায় পরিবেশ খুব সুন্দর। জায়গা চেঞ্জ করার পর দুইটা মাছ ধরছি, একটা ভিডিও করতে পারিনি বন্ধুরা। আর মোটামুটি তিনটা মাছ ধরছি আলহামদুলিল্লাহ। প্রথম দিন ট্রায়াল দিতে এসে যে এত সুন্দর মাছ পাবো ভাবতে পারি নাই। তবে আশা করছি আরও মাছ ধরবো। এখন অনেক সময় আছে, এখনও আসরের আজান দেয় নাই, তো আজান দিলে আমি চলে যাব। দেখা যাক এটুকু সময়ের মধ্যে কয়টা মাছ ধরতে পারি। আরও টোন হেলথ আছে, দুলতাছে, এই বুঝি এখনই বড়শি নিয়ে দৌড় মারে। আর শিং মাছ বড়শি নেওয়ার সাথে সাথে মারে দৌড়, একেবারে জঙ্গলের মধ্যে আটকায় দেয়। জায়গাটা মোটামুটি খুব সুন্দর, কিন্তু কচুরিপানা অতিরিক্ত নদীতে, এই যে প্রচুর কচুরিপানা। ধৈর্য ধরে সাথে থাকুন, দেখা যাক কী হয়। আরও মাছ ধরলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।